শ্রীরামকৃষ্ণ তার বরিশালে যাননি, শ্রীরামকৃষ্ণ বাংলাদেশে এসেছিলেন। এই বাংলাদেশে মানে তালা মাগুরা বলে একটা জায়গা আছে, সেখানে মথুরবাবুদের জমিদারি ছিল, বিস্তৃত জমিদারি ছিল। এই জমিদারি দর্শন করতে মথুরবাবু দক্ষিণেশ্বর থেকে এখানে এসেছিলেন এবং সেই সময় তিনি তার সঙ্গে শ্রীরামকৃষ্ণ তার তো ভগবান, তার কাছে অবতার পুরুষ, ইষ্টদেবতা, ইষ্টদেবতা জ্ঞান করতেন তাকে, তাকেও সঙ্গে করে নিয়ে এসেছিলেন মথুরবাবু। তখন শ্রীরামকৃষ্ণ, আমাদের সৌভাগ্য যে বাংলাদেশে তার পায়ের ধুলো পড়েছে, পদার্পণ ঘটেছে বাংলাদেশে শ্রীরামকৃষ্ণ। শ্রীচৈতন্যের পদার্পণ বাংলাদেশে হয়েছে, কারণ তার পিতৃপুরুষের ভিটা ছিল শ্রীহট্ট, আজকের সিলেট। এখনও সেখানে অনেকে হয়তো আপনারা গেছেন, আমি তো গেছি কয়েকবার, আমি দর্শন করে এসেছি ওদের পূর্বপুরুষের ভিটা। সেখানে এখনও তার স্মৃতিকে সংগ্রহ করে সংগৃহীত করে রাখা হয়েছে এবং খুব যত্ন করে রক্ষা করা হয়েছে। যদি আপনারা কেউ গিয়ে দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। জায়গাটা হচ্ছে ঢাকা দক্ষিণ, জায়গাটার নাম হচ্ছে ঢাকা দক্ষিণ। এই ঢাকা না, ওটার নাম ঢাকা দক্ষিণ। এই ঢাকা দক্ষিণে শ্রীচৈতন্যের পূর্বপুরুষের ভিটে আছে, এটা এখনও রক্ষা করা হচ্ছে, তার উত্তর পুরুষ আছে। আমি প্রথম এখানে গেছিলাম, আমি যখন বাংলাদেশে এসেছিলাম প্রথম উনিশশো সাতানব্বই সালে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা বার্ষিক বার্ষিকী, সেই সময় এখানকার অধ্যক্ষ ছিলেন পূজ্যপাদ স্বামী অক্ষরানন্দ মহারাজ। তিনি আমাকে নিমন্ত্রণ করেছিলেন, তুমি এসো এই রামকৃষ্ণ মিশনের শতবর্ষে তুমি এখানে বক্তৃতা করবে। তা আমি তখন এসেছিলাম। সে সময় ঢাকা দক্ষিণ গেছিলাম, শ্রী চৈতন্যের পূর্বপুরুষের ভিটে শ্রী চৈতন্য গেছেন, সেখানে দেখে এসেছি। আমাদের ভাগ্য, আমাদের বাংলার দুই অবতার পুরুষ, একজন ভগবান শ্রী চৈতন্য আর একজন ভগবান শ্রীরামকৃষ্ণ। এই দুজনেই বাংলাদেশে এসেছেন। শ্রী চৈতন্য তার পিতৃপুরুষের ভিটা দেখতে এসেছিলেন, আর শ্রীরামকৃষ্ণ তার মথুরবাবুর সঙ্গে দক্ষিণেশ্বর থেকে এখানে এসেছিলেন। মথুরবাবু জমিদারি দর্শন করতে এসেছিলেন। মথুরবাবু সঙ্গে তিনি শ্রীরামকৃষ্ণকে, তার গুরু এবং ইষ্ট, তাকে নিয়ে এসেছিলেন। এটা আমাদের ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ ঢাকাতে, বাংলাদেশে এসেছেন, ঢাকায় আসেননি কিন্তু বাংলাদেশে এসেছেন, আজকের বাংলাদেশে এসেছেন। তখন পূর্ববঙ্গ ছিল এটা।